বল গুড মর্নিং। কই রে, কই গো মনু? Good morning. Hello বন্ধুরা, welcome back to my channel. জয় জয় আছে। মামা মেয়ে মাত্র ঘুম থেকে উঠেছে। কি গো, আর আজকে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কাল রাত থেকেই একই রকম বৃষ্টি পড়েই যাচ্ছে। কি গো কি গো কি বলো, কি কি তুমি উঠবে? এসো। আমি এখন সকালে চা লুচি খাচ্ছি। কালকে তো হয়েছিল লুচি, আর চা লুচি খেতে খুব ভালোই লাগে। আর এদিকে মনুকে খাইয়ে দিয়েছি, মনু এখন খেলা করছে। স্নান হয়ে গেছে, আজকে এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে খিচুড়ি, খিচুড়ি আর মাংস। তো মাংসের জন্য তো পুরো একটা ঘটনা ঘটে গেল। তোমাদের দাদা ভাই দুবার গিয়েছে মাংসের দোকান, মানে আমাদের গ্রামে দু জায়গায় মাংস কাটা হয়, কোথাও মাংস পায়নি। কিন্তু আজকে তো মাংস খাবোই, ওই জন্য আবার একজনকে পাঠানো হয়েছে মালিয়াড়া, ওখানে আনা হবে মাংস। আর খিচুড়ির সাথে মাংস না হলে কি আর ভাল লাগে? আজ এত সুন্দর ওয়েদার, কাল থেকে তো একই রকম বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেখো খিচুড়ি করবো বলে শুধুমাত্র মা আমাদের এখানে একজন সবজি বিক্রি করে, ওদের বাড়ি যেয়ে পরে নিয়ে এসছে কুমড়ো, রাহুল মালিয়ার থেকে জোগাড় করছে মাংস। আজকে এইসবই সকাল থেকে হচ্ছে, এখনো পর্যন্ত রান্না বসেনি, বারোটা বেজে গেল। এই মাত্র আমি সবজি কাটতে বসলাম। আর দেখছো সারাদিন এই বৃষ্টি পড়েছে বলে আমার এই প্লাস্টিকটা মাথাটা প্রোটেকশন, যাতে না ভিজে যায়, ঠান্ডা লেগে যাবে। মালিয়াড়ে গিয়েছিল মাংস আনতে, আর সাথে নিয়ে আনা করেছিলাম ফুলকপি, অল্প বরবটি নিয়ে এসছে, এটা এবার দিয়ে দেবো। আর এখানে তো সব কিছু মোটামুটি দিয়ে দিয়েছি, গাজর আরে এগুলো দিয়ে দিই। ফুলকপি আর গাজরটা একটু হালকা করে ভেজে নিলাম, একটু ভেজে ভেজে দিলে তো একটু ভালো লাগে খেতে, তো একটু হালকা করে ভেজে নিই। আর এখনকার ফুলকপি তার উপর আবার খিচুড়ির জন্য এখন মশলা কষানো চলছে, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খিচুড়ি আমার রেডি। আর এইদিকে মাংসের জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আমার বরমশাইকে এদিকে টেস্ট করতে দিয়েছি। আর এই যে চিকেন, খিচুড়ি রেডি।
হ্যাঁ কি কি বলছে গো?
কি বলছো বলো?
পদ্ম? হ্যাঁ কাদা কক কক, তাহলে গাদা।
দাদা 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 খাবে
কি দাদা? হ্যাঁ গাদা। কি গাদা? কোনটা?
এক গাদা, এক এক গাদা মাংস। হ্যাঁ,
তো ঠিক আছে নাও, তুমি নাও, তোমার এটা নাও। তো বাবাই তো বাবাকে থালা দিয়েছি, তোমাকেও থালায় দিচ্ছি আজকে।
তুমি এইটুকু খিচুড়ি তোমার মনে লাগে নাই?
অতটা দই তো একটু কোথায়
তা এতটা খিচুড়ি?
দেবো?
এটা হচ্ছে কক কক।
এটা মনুর কক কক, এটা মনুর খিচুড়ি, ওর জন্য আগে ঝাল করে রেখে দিয়েছিলাম। মাংস সব হয়ে গেছে, বাবার জন্য ডিম করে দিয়েছি। তোমরা তো জানোই ভালো করে যে বাবা মাংস খায় না। আর আজকে একটু মাংসের কালারটা একটু লাল লাল কম হয়েছে, কারণ আজ বেটুর জন্য আজকে ঝোলটা তুলে রাখলাম, তাই লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি বেশি করে। চলো রাহুলকে দিয়ে দিই, ওরা খেয়ে নিক। অনেকটাই বেলা হয়েছে, প্রায় আড়াইটা। কি দেবো মা? ছাড়িয়ে দেবো? মেয়েকেও খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আমাদের এই মাত্র খাওয়া দাওয়া হলো, এখন প্রায় তিনটে বাজছে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল খেতে। মনু শুয়ে পড়েছে, ওকে এবার ঘুমটা পাড়িয়ে দিই। আর এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই।